আর এবার খাস কলকাতায় গ্রেফতার বাংলাদেশি নাগরিক। শিয়ালদা স্টেশন থেকে এক মহিলা বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে পুলিশ। যে তথ্য এসে পৌঁছচ্ছে আমাদের কাছে, কোনো বৈধ পরিচয়পত্র পত্র ও পাসপোর্ট দেখাতে পারেননি সেই মহিলা। কিভাবে, কাদের সাহায্যে অনুপ্রবেশ তা খতিয়ে দেখছে পুলিশ। ব্রতদীপ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ব্রতদীপ।
দেখো, গতকালই সন্ধ্যাবেলায় শিয়ালদা স্টেশনের সামনে ওই সন্দেহজনকভাবে ওই মহিলা ঘোরাফেরা করছিলেন। তারপরে সন্দেহ হয় এন্টালি থানার যে আউটপোস্ট সেখানে কর্তব্যরত পুলিশ কর্মীদের, এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তার কাছে পরিচয়পত্র দেখতে চাওয়া হয়, কিন্তু তিনি পরিচয়পত্র দেখাতে পারেননি এবং জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন যে তিনি বাংলাদেশের নাগরিক এবং কোনো পাসপোর্টও তার কাছে ছিল না। এরপরেই তাকে আটক করা হয় এবং পরবর্তীতে গ্রেপ্তার করা হয়েছে। এবং ওই মহিলা যেটা জানিয়েছেন পুলিশকে যে দিন তিনেক আগে তিনি শিয়ালদা স্টেশন চত্বরে এসেছিলেন, তারপর থেকে সেখানেই ছিলেন। এখন কি উদ্দেশ্যে তিনি এসেছিলেন সে বিষয়ে এখনো স্পষ্ট কোনো ইঙ্গিত পুলিশের তরফ থেকে পাওয়া যায়নি। এবং ওই মহিলা কিভাবে ভারতে ঢুকলেন, অর্থাৎ কোন সীমান্ত দিয়ে ঢুকেছেন এবং কোন চক্রের সাহায্য দিয়ে ঢুকেছেন, সেসব বিষয়গুলি নিয়ে এখন ধোঁয়াশা রয়েছে পুলিশের কাছে। আপাতত পুলিশ তাকে গতকাল রাতে লালবাজারে নিয়ে গেছে এবং সেখানে জিজ্ঞাসাবাদ চলছে এবং আজকে তাকে আদালতে পেশ করা হবে। এখন ওই মহিলা তাকে জিজ্ঞাসাবাদ করে এই সমস্ত তথ্য পুলিশ জানার চেষ্টা করছে, কারণ ইতিমধ্যেই বাংলাদেশ থেকে বাংলাদেশি বহু জঙ্গি তারা কিন্তু গ্রেপ্তার হয়েছে এবং বহু অনুপ্রবেশকারীও গ্রেপ্তার হয়েছে। এখন ওই মহিলার কি উদ্দেশ্য ছিল, কি উদ্দেশ্যে সে শিয়ালদা স্টেশন চত্বরে ঘোরাফেরা করছিল তিন দিন ধরে, তার সঙ্গে কি আরো কেউ আছে, এসব বিষয়গুলি জানা হবে তাকে জিজ্ঞাসাবাদ করে। আপাতত তাকে আজকে আদালতে পেশ করা হবে এবং আদালতে সমস্ত তথ্য দিয়ে পুলিশ পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদ করতে চায়। সুকন্যা।
ধন্যবাদ ব্রতদীপ।
এবার নতুন উদ্যোগ নিল I N K. Institute of Neuro Sciences কলকাতার তরফে শুরু হলো দি আউট পেশেন্ট ক্লিনিক।
সুচিকিৎসার জন্য প্রয়োজন ভালো চিকিৎসক, ভালো হাসপাতালের। কিন্তু বেসরকারি হাসপাতালে চিকিৎসা করানোর মতো আর্থিক ক্ষমতা তো আর সবার থাকে না। তাদের জন্যই এবার নতুন উদ্যোগ নিল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস কলকাতা। শুরু হলো ফ্রি আউট পেশেন্ট ক্লিনিক। আইএনকে তরফে জানানো হয়েছে, একদিনে পঞ্চাশ জন রোগীকে বিনামূল্যে পরিষেবা দেওয়া হবে। দেওয়া হবে বিনামূল্যে ওষুধও। পরীক্ষার পর কোনো রোগীর স্নায়ুজনিত কোনো সমস্যা দেখা দিলে আইএনকেতেই তার চিকিৎসার ব্যবস্থা করা হবে।
আমাদের যদি নেইবারদের যদি সুস্থ রাখতে পারি তাহলে আমাদের খুব ভালো লাগবে। আমরা ফ্রি হেলথ ক্লিনিকটা করলাম, not only free consultation, তারপরে এখানে ফ্রি ইনভেস্টিগেশনও হবে এবং ফ্রি চিকিৎসা মানে মেডিসিনও দেওয়া হবে। তারপর যদি ওনাদের অ্যাডভাইস যেটা থাকে, হাসপাতালে যদি ভর্তি করতে হয় তাহলে সেটা নিউরো যদি হয় তাহলে আমরা কনসেশনাল বেসিসে আমাদের এখানে ভর্তি করব। আর যদি অন্যান্য ডিপার্টমেন্টের হয় তাহলে বলবো যে মাল্টি স্পেশালিটি হসপিটাল অ্যাডভাইস করব যাওয়ার জন্যে।
Being neighbors, our job is to help them and vice versa. So then we thought that একটু ক্লিনিক হবে in Clinic এতে ফ্রি অফ কস্ট ইলাজ হবে fifty patients for one day, two days a week. But aim কি আছে, এভরিডে ক্লিনিক হবে। তো ইনস্টিটিউট অফ সায়েন্সকে ইনিশিয়েটিভ কি আছে কি ডক্টর দেখবেন, মেডিসিন লাগবে অ্যান্ড সাম টেস্ট হবে। বাট সাম কেস কী হবে কি is like cardiac issue or gynecologic issue, we cannot deal that. Then we can guide them কি কি ভালো হবে, কোন ডক্টর ভালো হবে, কোন এরিয়া ভালো হবে, কোন হসপিটাল ভালো হবে। So that is the whole scenario for this.
প্রতি সপ্তাহে বুধবার এবং শনিবার সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত বিনামূল্যে দেখা হবে রোগীদের। ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।